বন্ধুরা, দাজ্জালের সম্বন্ধে তো আপনারা সকলেই অবগত রয়েছেন, তবে এখনও যদি কেউ দাজ্জালের সম্পর্কে না জানে তাহলে আমরা তাদেরকে জানিয়ে দিচ্ছি। দাজ্জাল সম্পর্কে ধারণা ইসলাম ধর্মে পাওয়া যায়। ইসলামের মতে আমাদের এই দুনিয়া একদিন শেষ হয়ে যাবে, অর্থাৎ সেই দিন একদিন অবশ্যই আসবে যেদিন এই দুনিয়া সম্পূর্ণরূপে ধ্বংস হয়ে যাবে। শুধু ধ্বংসই হবে না, বরং এই দুনিয়ার প্রতিটি মানুষকে তার জীবনের প্রতিটি ভালো এবং খারাপ কাজের হিসাব দিতে হবে। এই দিনকেই বলা হয় কিয়ামতের দিন। এখন কিয়ামতের দিন ঠিক কখন আসবে তা কারো জানা নেই, কিন্তু হ্যাঁ, ইসলামের বড় বড় কিতাবে এমন কিছু বিষয় উল্লেখ আছে যেগুলোর সম্পূর্ণ হওয়ার পরেই কিয়ামত আসবে। হাদিসের কিতাবে কিয়ামতের নিদর্শন হিসাবে বহু নিদর্শনের কথা বলা হয়েছে, যেগুলির মধ্যে একটি বড় নিদর্শন হচ্ছে দাজ্জালের আবির্ভাব। অর্থাৎ বিশ্বাস করা হয় যে কিয়ামতের একদম কাছাকাছি সময়ে দাজ্জাল এই দুনিয়াতে আসবে। এই ফিতনা কতটা ভয়ঙ্কর হবে তা আপনি বুঝতে পারবেন এই থেকে যে এই ফিতনার সম্পর্কে শুধু আমাদের নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম নিজেই উম্মতকে সতর্ক করেননি, বরং তার আগের সব নবী রসুলগণও তাদের কওমকে এ সম্পর্কে সতর্ক করেছেন। শুধু সতর্কই করেননি, বরং কিভাবে এই ফিতনা থেকে বাঁচতে হবে সেই পথও দেখিয়ে দিয়েছেন। বন্ধুরা, এই দাজ্জাল নামক ভয়ঙ্কর ফিতনা শয়তানি ও দুনিয়াবি শক্তিতে ভরপুর হবে এবং এই শক্তির মাধ্যমেই সে পুরো দুনিয়ায় ধ্বংসাত্মক তাণ্ডব শুরু করবে। কিন্তু আপনারা এটি জেনে অবাক হবেন যে কিয়ামতের আগে দাজ্জালের আবির্ভাবের সঙ্গে তুরস্কের একটি গুরুত্বপূর্ণ সম্পর্ক রয়েছে। বড় বড় হাদিসের কিতাব থেকে এটা স্পষ্ট হয়ে যে দাজ্জাল এবং তুরস্কের মধ্যে একটি সম্পর্ক রয়েছে। এখন সেই সম্পর্কটা কি, এই বিষয়টি আজকের ভিডিওর মূল আলোচ্য বিষয় হবে। সেই সাথে আমরা আপনাদেরকে এও জানাবো যে দাজ্জালের পৃথিবীতে আবির্ভাব হওয়ার আগে তুরস্কের সঙ্গে কি ঘটবে। আসলে বন্ধুরা, তুরস্কের বিখ্যাত শহর ইস্তানবুলকে কে না চেনে? এটি শুধু আমাদের সময়ের একটি বিখ্যাত শহর নয়, বরং একটি ঐতিহাসিক শহরও বটে। কুস্তুনতুনিয়া বা ইস্তানবুল নামের এই শহর হাজার হাজার বছর ধরে এই পৃথিবীতে বিরাজমান, যার মধ্যে প্রায় সাড়ে চার হাজার বছর ধরে এটি মুসলমানদের উসমানীয় খেলাফতের রাজধানী ছিল। হাদিসের কিতাবে এই শহরের সম্পর্কেই দাজ্জালের সাথে উল্লেখ রয়েছে। সহি মুসলিমের একটি হাদিসে আছে যা হজরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত। তাতে নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম তিনার সাহাবীদের জিজ্ঞেস করেন, তোমরা কি এমন একটি শহরের নাম শুনেছ যার এক পাশে স্থল এবং এক পাশে সমুদ্র। সাহাবারা বললেন, হে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, আমরা শুনেছি। তিনি বললেন, ওই শহর হলো কুস্তুনতুনিয়া, যেটিকে আজকের যুগে আমরা ইস্তানবুল নামে চিনি। এরপর তিনি সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বললেন, কিয়ামত তখন পর্যন্ত কায়েম হবে না যতক্ষণ না হজরত ইসহাক আলাইহিস সালামের বংশধরের সাতশো জন মুজাহিদরা এই শহরকে ফাতেহ না করে। তারা যখন এই শহরের নিকটে পৌঁছাবে তখন অস্ত্রের মাধ্যমে নয়, বরং লা ইলাহা ইল্লাল্লাহ আল্লাহু আকবার বলে তিনবার তাকবীর দিবে। প্রথম তাকবীর দিলে সেই শহরের সমুদ্রের পাড়ের প্রাচীর ধসে পড়বে, দ্বিতীয় তাকবীরে অন্য প্রাচীর এবং তৃতীয় তাকবীরে পুরো শহর উন্মুক্ত হয়ে যাবে। তারা শহরে প্রবেশ করবে এবং তখন যখন তারা গনিমতের মাল ভাগাভাগি করবে তখন হঠাৎ এক চিৎকারকারী বলবে, তোমরা কি মাল ভাগ করছো? অথচ দাজ্জাল তো ইতিমধ্যে তোমাদের ঘরে প্রবেশ করেছে। তখন তারা সবকিছু ফেলে রেখে দাজ্জালের দিকে ফিরে যাবে। এই হাদিসটি সহিহ মুসলিমে বর্ণিত রয়েছে, যার নাম্বার হলো সাত হাজার তিনশো তেত্রিশ। এই হাদিসে কিছু বিষয় উল্লেখ আছে যা শত শত বছর ধরে বড় বড় ইসলামিক স্কলারদের জন্য রহস্যের মতো রয়ে গেছে। প্রথমত, এতে বানু ইসহাকের কথা বলা হয়েছে। সাধারণত কোরআন ও হাদিসে বানি ইসরাইল বলা হয়, বানু ইসহাক নয়। তাই অনেক স্কলার মনে করেন বানু ইসহাক বলতে হয়তো রোমানদের বোঝানো হয়েছে, কারণ তারা ইসহাক আলাইহিসসালামের বংশধর। আবার কেউ কেউ বলেন বানু ইসহাক বলতে সেই ইহুদিদের বোঝানো হয়েছে যারা পরবর্তীতে মুসলমান হয়েছে। তবে সঠিক ব্যাখ্যা আল্লাহ তাআলাই ভালো জানেন। এই হাদিসতে আরেকটি দৃষ্টিগোচর বিষয় হচ্ছে, এতে বলা হয়েছে শহরটি কোনো যুদ্ধ বা রক্তপাত ছাড়াই ফতে করা হবে। অথচ আমরা সবাই জানি চোদ্দশো তিপ্পান্ন সালে সুলতান মাহমুদ ফাতেহের নেতৃত্বে ইস্তানবুল দখল করা হয় এক বিশাল যুদ্ধের মাধ্যমে। সেই যুদ্ধে তখনকার দুনিয়ার সবচেয়ে উন্নত কামান ব্যবহার করা হয়েছিল এবং বহু লোক নিহত হয়েছিল। এই হাদিস থেকেও এটা বোঝা যায় এই ফাতেহের ঠিক পরেই দাজ্জাল আসবে, অর্থাৎ এই ঘটনা কিয়ামতের একদম নিকটবর্তী সময়ে ঘটবে। এই হাদিস শরীফে হজরত আবদুল্লাহ ইবনে ওমর সাঈদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত আছে, তিনি বলেন, নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, তোমরা কুস্তুনতুনিয়া শহরের জন্য তিনবার যুদ্ধ করবে। প্রথমবার ব্যর্থ হবে, দ্বিতীয়বার সন্ধির মাধ্যমে শহরে প্রবেশ করবে এবং সেখানে মসজিদ নির্মাণ করবে। তৃতীয়বার তোমরা তাকবীরের মাধ্যমে শহর ফাতেহ করবে। এমনকি তিনি বলেন, এই যুদ্ধে শহরের এক তৃতীয়াংশ ধ্বংস হয়ে যাবে, এক তৃতীয়াংশ তোমরা লাভ করবে। যদিও এটি একটি জয়ীফ হাদীস, তবে আগে সহি মুসলিমের হাদীস এর সমর্থন করে। যেমনটা আমরা জানি, চোদ্দশো তিপ্পান্ন সালে যখন মুহাম্মদ ফাতেহ ইস্তানবুল জয় করেন, তখন সেখানে কোনো মসজিদ ছিল না। এরপরেই এই শহরে উসমানীয় খেলাফতের রাজধানী হয়ে যায় এবং সেখানে অসংখ্য মসজিদ নির্মাণ শুরু করা হয়। সুতরাং এই হাদীস অনুযায়ী এটি ছিল মুসলমানদের দ্বিতীয় ফাতেহ। এখন তৃতীয় ফাতেহ এখনও বাকি আছে। এসব তথ্য জানার পরে একটি জিনিস পরিষ্কার হয়ে যায় যে দাজ্জালের আবির্ভাব শুধুমাত্র একটি ফিতনা নয়, বরং তা হবে মানব ইতিহাসের সবথেকে বড় এবং কঠিন পরীক্ষাগুলোর মধ্যে একটি। তার ধোকার ক্ষমতা, তার শক্তি এবং মানুষের মনোযোগ আকর্ষণের কৌশল এমন হবে যা সাধারণ মানুষ সহজে চিনে উঠতে পারবে না। হাদীস শরীফে বর্ণিত আছে যে তার এক চোখ অন্ধ থাকবে আর সে নিজেকে আল্লাহ বলে দাবি করবে, এমনকি সে জান্নাত ও জাহান্নামের মতো কিছু দেখিয়ে মানুষকে বিভ্রান্ত করবে, যদিও তার জান্নাত আসলে জাহান্নাম এবং তার জাহান্নাম হবে জান্নাত। আজকের দুনিয়ায় যখন প্রযুক্তির মাধ্যমে মানুষ যে কোনো কিছু তৈরি করতে পারে, তখন দাজ্জালের ফিতনা আরও বাস্তব ও ভয়ঙ্কর হয়ে উঠতে পারে। কিছু আলেমদের মতে বর্তমান বিশ্বের গণমাধ্যম, প্রযুক্তিবিদ্যা, অর্থনৈতিক শক্তি ও রাজনৈতিক প্রভাবের মাধ্যমেই দাজ্জাল তার শক্তিকে বিস্তার করতে পারে। তাই আমাদের উচিত সতর্ক থাকা, ইসলামিক জ্ঞান অর্জন করা এবং হাদিসের আলোকে ফিতনাদের চিনে নেওয়া। যারা ইমানদার এবং নামাজ রোজা সহ কোরআন ও সুন্নাহ অনুসারে জীবনযাপন করবে, আল্লাহ তাদের দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করবেন। সবশেষে দাজ্জালের সময়ের আত্মরক্ষার জন্য রসুলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম আমাদের কিছু আমলের কথা বলেছেন। বিশেষ করে সূরা কাহাফের প্রথম দশ আয়াত মুখস্থ রাখা ও সেগুলিকে পাঠ করা। এই আমল দাজ্জালের ফিতনা থেকে সুরক্ষা দিবে বলে বর্ণিত হয়েছে। ও দ্বিতীয়ত, যারা ইখলাসের সঙ্গে আল্লাহর প্রতি তাওয়াক্কুল রাখবে, দাজ্জালের ধোঁকা তাদেরকে কাবু করতে পারবে না। তাই আমাদেরকে আজ থেকেই আধ্যাত্মিক প্রস্তুতি নেওয়া শুরু করা উচিত। পরিশেষে আমাদের মনে রাখা জরুরি যে দাজ্জালি ফিতনা শুধু একটি ঐতিহাসিক বা ভবিষ্যতের ঘটনা নয়, এটি আমাদের ইমানের জন্য একটি বড় পরীক্ষা। হাদিসের আলোকে আমরা জানতে পারি যে তার আবির্ভাবের সময় যারা আল্লাহর উপর দৃঢ় বিশ্বাস রাখবে, যারা কোরআন ও সুন্নার অনুসরণ করবে, তারাই রক্ষা পাবে। কুস্তুনতুনিয়ার বিজয় তুরস্কের ভূমিকাও আমাদের কাছে এক বড় ইঙ্গিত দেয় যে ইতিহাস কেবল পড়ার জন্য নয়, তা থেকে শিক্ষা নেওয়ারও বিষয়। আমাদের উচিত এখন থেকেই নিজে সচেতন হওয়া, পরিবার ও সমাজকে সঠিক ইসলামিক শিক্ষা দেওয়া এবং সেই শক্তিশালী ইমান তৈরি করা যা আমাদের দুনিয়ার ফিতনা ও আখরাতের শাস্তি থেকে বাঁচাতে পারে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে দাজ্জালের ফিতনা থেকে হেফাজত করুন এবং কিয়ামতের দিন মুক্তিদান করুন। আমিন ইয়া রাব্বাল আলামিন।